ওই তো বড় কাঁকড়া, এই বাহ সুন্দর সুন্দর, এই দাও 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 সুন্দর। নমস্কার বন্ধুরা, অল লাইফ অফ সুন্দরবন 1.0-তে আপনাদের সবাইকে স্বাগত। তা বন্ধুরা চলে এসেছে, আজকে কাঁকড়া ধরবো, থোপা দিয়ে কাঁকড়া ধরবো, সেটাই দেখাবো। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। বন্ধুরা থোপা এখানে পেতে চেক করা হচ্ছিলো, একটা পেতে চার গাচ্ছিলাম, তার মধ্যে এটাই ধরে নিয়েছে। সোমা বলছে এটা কাঁকড়া ধরেছে, তা যাই হোক তুলে দেখুক আছে, মারো। ওই তো বড় কাঁকড়া, এই বাহ সুন্দর সুন্দর, এই দাও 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 দাও। প্রথম চান্স এই বড় কাঁকড়া, এখনো থোপা সব ফেলে পারিনি।
বড় কাঁকড়া, বড় কাঁকড়া, চুকু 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 চুকু।
ও সুন্দর সুন্দর সুন্দর। না না ফেলে দাও ফেলে দাও ফেলে দাও ফেলে দাও ফেলে দাও, ফেলতে ফেলতে ওদিক যাবে নাকি?
বড় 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 বড়।
এদিকে কিন্তু জল হয়ে যাচ্ছে কিন্তু।
ওইদিকেই ফেলবো, ওইদিকেই ফেলবো। থুত্তুড়ি কাঁকড়া বোটা, বড় বড় কাঁকড়া বড়িস।
এই যে বড় কাঁকড়া, এই যে বৌনির কাঁকড়া। তো যাই হোক বন্ধুরা, আমরা আবার থোপা দেবো এখান থেকে।
বন্ধুরা আমাদের যে আর কিছু থোপাগুলো রয়েছে ওগুলো পাতিয়ে নিচ্ছি। এই যে জল পার হয়ে ওপারে চলে গেছে, ওপাশে পাতাচ্ছে, ওপার দিয়ে ওপার দিয়ে দিয়ে দেবে। আর আমি আরও কিছু এই যে দোন রয়েছে এইগুলো এই পাশ থেকেই দেবো, এই দিক দিয়ে। তা আমরা আগে পাতিয়ে নিই থোপাগুলো, তারপর কাঁকড়া তোলার সময় দেখা হচ্ছে।
বন্ধুরা এদিকে থোপা পাতাচ্ছিলাম আর সোমা ওদিকে পাতাচ্ছিল। এগুলো দেখতে দেখতে আমি দুটো তুলে নিয়েছি। সোমা আস্তে আস্তে এই যে দুটো কাঁকড়া এই যে এর ভিতরে, আর এটা আবার এক্ষুনি ধরেছে, এক্ষুনি তুলে দিয়েছি, আবার ধরেছে। গাছের দিকে নিয়ে যাও না, মারো মারো মারো। ওই তো উঠেছে, উঠেছে। এখানে কাঁকড়া পড়ছে ভালো।
ওই থোপাগুলো এদিকে নিয়ে আসবে নাকি? এই প্লেন জায়গা,
এই প্লেন জায়গা না, এই পাথর এখানে পুরো পিচিং করা, পিচিংয়ে লাগছে প্রচুর।
ওই তো ওই কোনা দিয়ে কোনা দিয়ে, পিসিংয়ের কোনা দিয়ে কোনা দিয়ে। আমি হেঁটে যেতে পারছি না, পড়ে যাচ্ছিলাম এক্ষুনি ফোন নিয়ে।
বন্ধুরা কাঁকড়া কিন্তু অলরেডি 4-5টা এর ভিতরে আছে, আর এখন আবার মাথাটাও ধরেছে, ওই যে টানছে।
ওখানে ও
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, ওটা টেনে টানছে, ওই দেখো, ওই দেখো, দেখেছো? ওটা টানছে, দেখো, ওই দেখো, ওই দেখো, টেনে সোজা করে দিল, ওই দেখো লাঠি তো মারছে, দেখো। আস্তে আস্তে আস্তে, ওই তো বড় কাঁকড়া মনে হচ্ছে, বুঝলে তো? আস্তে আস্তে টেনে নিয়ে আসো, ড্রেন কিন্তু সামনে আছে, মারো। কাঁকড়া এখানে পড়বেই শিওর পুরো। কিন্তু বড় সাইজ প্রথমে একটা পেয়েছি সব থেকে বড়, সেটা এই যে কাঁকড়া মেরেছে এতগুলো, তো ভেঙে চুরে দেবে সব কাঁকড়া।
আমি জলে রাখছি, হাঁড়িটা নিয়ে আসো।
বন্ধুরা সোমার কাছে ওইটা জাল দিতে অনেক কাঁকড়া আছে, আর এই থোপাটাও টানছে, আবার ওদিকে একটা টানছে বলছে, তাই এইটাকে তুলে নিক।
তারপর দুটো তুলেছি।
রাখো রাখো, বাবা কাঁকড়া দেখো শুধু পড়তেই আছে। ও সুন্দর সুন্দর, তোলো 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 তোলো, এটাতে কাঁকড়া আছে কিন্তু। ওদিকে নাকি এ পাশ দিয়ে, এ পাশ দিয়ে তো মেরে দাও, আন্দাজে মেরে দাও না, ওঠে।
না না, গাছের মধ্যে নিয়ে নিয়েছি।
এ পাশ দিয়ে ছিল তোমার, ওই যে ও সাইডে তোলো হবে। বন্ধুরা এইটা বলছে একটু বড় কাঁকড়া গাছের মধ্যে ঢুকিয়ে নিয়ে যাচ্ছে। আস্তে আস্তে তোলো, আস্তে আস্তে ভাসাও, একবারে জোরে টান দিলে ছেড়ে দেবে কিন্তু। উঠেছে?
বললাম না বড় কাঁকড়া,
কই দেখি কত বড়।
এই দেখো
ওই তো, বাহ বড় কাঁকড়া। না রাখো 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 রাখো।
গাছের মধ্যে নিয়ে নিয়েছে বড় কাঁকড়া।
আচ্ছা এটাই তোলো দেখি, ছেড়ে দিল?
এই ছেড়ে দিচ্ছি।
সবগুলো কি আর ওঠে? চলো সামনে চলো দেখি। উঠেছে বড় কাঁকড়া?
হ্যাঁ মিডিয়াম
কাঁকড়া এখানে পড়বে, ভালোই পড়ছে কাঁকড়া। না রাখো।
রাখো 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 দেখি, ধরো। এবার এই জঙ্গলের ভিতরে দেবো, বুঝলে তো, জল উঠে আসছে। আমি যাই এখানে গিয়ে চেক দিয়ে দেখি, ওগুলো যদি হয় চেক দিয়ে একবার তুলে নিয়ে চলে আসবো, ঠিক আছে?
ওই সব তুলে রেখে যাও ওইদিকে।
হ্যাঁ, এই জঙ্গলের ভিতরে দেবো, এই জঙ্গলটার ভিতরে এবার পড়বে কাঁকড়া। বন্ধুরা, সোমা বলছে এটা নাকি কাঁকড়া ধরছে, টানছে খুব জোর। আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ, এই তো, হ্যাঁ, আর আগে একটা ওপাশে তুলে আনেছি।
হ্যাঁ, বড়? এই তো মোটামুটি। ও ওই পাশে তো সেই বন্ধুরা আরেকটা কাঁকড়া আগে ধরেছিল ওই সাইডে, সেটাও তুলে নিয়ে এসছে। কাঁকড়া কিন্তু অলরেডি আমরা মোটামুটি ভালোই পেয়েছি কিন্তু, কি বলো, মোটামুটি কাঁকড়া হয়ে গেছে।
হুম,
এর ভিতরে ছোট ছোট পাতা দিয়ে রাখতে হয়, নইলে কাঁকড়া সব ভেঙে যায়। দেখো নামো, বাহ সুন্দর।
নাম নাম নাম,
এটা একটু বড় আছে, এটা মনে হয় 100 গ্রামের বেশি হবে। বন্ধুরা কাঁকড়া সব এর ভিতরে এই যে হেঁটে বেড়াচ্ছে, এই যে কাঁকড়া, পাতা দেওয়া ওর জন্য বোঝা যাচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, এখনও জ্বর হচ্ছে, ধরবো কাঁকড়া।
নুন জল খা, নুন জল দিছি।
উঠেছে?
এই তো।
ও এটা একটাই আবার দেখো সব ঘাপটি মেরে পড়ে আছে, মানে টানছে না কোনো থোপা।
হুম,
সব থোপাগুলো চেক দেওয়া তাহলে
আর গেছি গেছি গেছি।
আছে। মারো মারো, তলাটা মারো। আছে বড় কাঁকড়া, এ চুপচাপ বসে আছে দেখ, কোনো সাড়া শব্দ নেই।
হুম, বড় কাকা।
এই যে কাঁকড়ার সাইজ, এইটা বড় কাঁকড়া এই পাশেরটা। চলো দেখি এগুলো পড়ছে মোটামুটি টুকটাক করে, ছোটোখাটো কাঁকড়া মিশিয়ে পড়ছে। সব থোপাগুলো চেক করে দেখো, অত কাছে যায় না।
মারো মারো মারো, ও দেরি করলে হবে না। আছে?
হ্যাঁ,
ওরকম দিয়ে রাখো। এটা মোটামুটি বড় কাঁকড়া, কিন্তু আমরা সেই আগে যেরকম ধরতাম এক একটা 400, 450, 350, সেই যে কাঁকড়াগুলো যে কোথায় হারিয়ে গেছে, হ্যাঁ?
ভুলে যাও, ভুলে যাও।
সব ভুলে যায় না, ওসব কাঁকড়াগুলো আর পড়ে না, সেদিন আর নেই রে খোকা। মারো, উঠেছে, চলে গেছে।
বাবা,
কি বড় কাঁকড়া ছিল?
হুম
হ্যাঁ চলে গেল।
হুম
স্যার আবার ধরবে তাই, বোঝাই যাচ্ছে না থোপায় যে কাঁকড়া ধরছে। জল ভরে আসলো, জ্বর শেষ নাকি? ওই জন্য একটু সাইজ ছোটো ছোটো তা পড়ছে দেখছি।
হুম, ছোট হয়ে গেছে সাইজে। বাবা, এই তো খুন। হাট।
এর ভিতরে যে কাঁকড়া হয়েছে, সাইজগুলো যদি একটু বড় হতো।
2-3 কেজি, 3 কেজি তো হামেশা হয়ে যেত।
বন্ধুরা কাঁকড়া তেমন পড়ছে না, অলরেডি ভাটা লেগে গেছে, কাঁকড়া আর পড়ছে না। যা পেয়েছি মোটামুটি কিলোখানির মতো হবে কাঁকড়া। সাইজটা একটু মিডিয়াম সাইজ হয়ে গেছে, বড় কাঁকড়া তেমন পেলাম না একটাও। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। যেহেতু দুজন আসছি, দুজনেই কাঁকড়া ধরছিলাম, কাঁকড়া বেশি পড়লে আরও বেশি মজা হতো। আর দেখা হচ্ছে অন্য কোনো ভালো ভিডিও নিয়ে, সেটা মাছ ধরা ভিডিও নেওয়া হতে পারে, সবাই আসলে টিমের সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।